ছয়শো তিরিশ টাকা,
সবগুলো ডিজিটাল অরিজিনাল জমজম, ঠিক আছে ভাই?
সাতশো দেখেন সাতশো টাকা জম, ছয়শো তিরিশ টাকা মাত্র।
এই যে
দেখেন সাতশো সাতশো বিশ টাকা থ্রি পিসগুলো।
ছয়শো তিরিশ টাকা। জমজম ভাই আগে চিনতে হইব, শুধু লেখা দেখে নিলে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনার দুই থেকে এক থেকে তিন দিনের।
সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকে, আমাদের মাল দিয়ে থাকে না। জামাই আরি অন্যায় আরি ম্যাজিক।
হুম, ওয়ালাইকুম ভাই, কেমন আছেন সাইফুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই ঈদের পর তো আবার দেখা যায় থ্রি পিস মার্কেট চালু হয়ে গেছে, তো যার জন্য আপনার শোরুমে চলে আসলাম। তো এখন আমার ভিউয়ার্সের জন্য কিনে আসছেন নতুন নতুন?
আজকে ভাই দেখামু অরিজিনাল জমজম, যেগুলো আমরা আগে বিক্রি করতাম সাতশো বিশ টাকা। আপনি যে কোনো মার্কেটও যান এগুলো আপনার আটশো টাকা লাগবে।
হ্যাঁ,
ওই জমজমগুলো এই ভিডিওতে মাত্র পাইবেন ছয়শো তিরিশ টাকা করে।
ছয়শো তিরিশ টাকা,
সবগুলো ডিজিটাল অরিজিনাল জমজম, ঠিক আছে ভাই?
সাতশো দেখেন সাতশো টাকা জমজম অরিজিনালটা, সাতশো সরি,
এই যে সব সেটিং চারটা করে কালার আছে, আমি একটা করে দেখাই দিতেছি।
এই যে মিশকাতে জমজম ডিজিটাল সুইস কটন, মানে এগুলো কাপড়।
হ্যাঁ, অনেকে আছে একটা আছে জুম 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 ওই আপনার জমজম করে বিক্রি করে দেয়।
হ্যাঁ
এটা জুম জুম না, এটা জমজম।
হ্যাঁ
আড়াই গজ পাক্কা সালোয়ার, পাক্কা পাঁচ হাত অন্যটা।
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল জমজম, জুম জুম না।
হুম,
খোট্টা টান দে, এই যে
এই যে
ছয়শো তিরিশ টাকা খোট্টা টান দে।
ছয়শো তিরিশ টাকা পেয়ে যাবেন।
ডিজাইন আছে ভাই বারো তেরোটা, আমি একটা করে দেখাই দিতেছি।
কয়েকটা দেখ,
সবগুলো সেটিং সেটিং চারটা করে কালার আছে। এটা অরিজিনাল জমজম। অনেকে তো ভিডিও দেয় অরিজিনাল কোনটা ওইটা বুঝে না, খালি লেখা বিচারে যে লেখার মধ্যে জমজম আছে কিনা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলোর।
খোট্টা টান দিতে কইছি, খোট্টা টান দে। এটা অরিজিনাল জমজম, ঠিক আছে ভাই? অনেকে মাল হারে, আমি একটা মাল হার দেখাবো, এটা আবার মাল হারে আমরা জমজম করে বিক্রি করে ছয়শো তিরিশ টাকা জমজম।
ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ সেলার থাকবে।
সেলার পুরো আড়াই গজ, ওন্না পাঁচ হাত, এক ইঞ্চি কম হইতো না, পাক্কা পাঁচ হাত নব্বই ইঞ্চির ওন্না, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মাঝে ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ,
আমি এখন নয়টা ডিজাইন দেখাবো, নয়টা ডিজাইনে ছত্রিশটা কালার হইব।
তারপর দেখেন, হুম,
এগুলো অরিজিনাল জমজম
অরিজিনাল জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন ছয়শো তিরিশ টাকা মাত্র। দেখেন সাতশো সাতশো বিশ টাকা থ্রি পিসগুলো।
ছয়শো তিরিশ টাকা। জমজম ভাই আগে চিনতে হইব, শুধু লেখা দেখে নিলে হইব না।
সুইচ কর,
লেখলে তো বাদ, লেখলে তো ভাই টেয়া লাগে না। জমজম লেখলে ইয়া ডাইং মজুরি যত নিব, অন্য কিছু লেখলে তাই নিব।
সুইচ কর,
অনেকে তো মালার মাঝে জমজম লিখে দেয়, তো লেখায় ভাই কাজ হইতো না, কাপড়ের মান দেখতে হইব জমজম আছে কিনা, ঠিক আছে?
তাই তো ভালো মানের জমজম যারা নিতে চান তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো তিরিশ টাকায়।
ছয়শো তিরিশ টাকায় নয়টা ডিজাইন আছে, ছত্রিশটা কালার আছে, ছয়শো তিরিশ টাকা। সব সবগুলো ভাই আপডেট ডিজাইন। যেটা একটা ডিজাইন ভাই
এই যে দেখেন হালকা কালারের মধ্যে এটা অনেক সুন্দর।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মাঝে এগুলো ভাই।
হ্যাঁ
আর জমজম অরিজিনালটা এটা, এটা কপি না,
হ্যাঁ,
ঠিক আছে? যারা অরিজিনাল জমজম নিতে চান তারাই আপনার নক দিবেন।
হুম
আর ভিডিও দেখার সাথে সাথে আপনার লেগে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিডিও কলে মাল দেখানোর মতন সময় আমাদের না, আমরা প্রচুর ব্যস্ত থাকি। আপনারা ভিডিও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা কালারগুলো আপনাদের ছবি পাঠিয়ে দিব, ওইখান থেকে সিলেক্ট করে নেবেন। আর ভিডিও দেখার সাথে সাথে মাল নিতে হবে বিষয়টা এমন না, আপনারা আরো যাচাই বাছাই করেন, দেখবেন, দরকার হলে দোকানে আইসা দেখে তারপরে নেবেন। এই যে একটা ডিজাইন,
হুম অনেক সুন্দর ডিজাইনগুলো।
আপনারা তো ভাই কাপড় কিনবেন, কথা কিনবেন না, ঠিক আছে?
আর বিশেষ করে কাপড়ের,
কথা বললে কোনো কাজ হইব না যদি কাপড় যদি ভালো না হয়, আমি যেটা বুঝি।
বিশেষ করে কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হুম, কাপড় ভাই ভালো, একবার অন্যটা দেখাই দিতেছে। এই যে ভাই
এবারে মিশকাতেন না, অনেক সুন্দর।
কাপড় ভাই ভালো হইতে হইব, ঠিক আছে? কারণ কথা বললাম কাপড় ভালো ভালো হইলো না, রং চলে গেল, ওইসব কাপড় না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আর এই ভিডিওর মাঝে ভাই সবচেয়ে বড় একটা হইলো অফার হইলো গিয়া, এই যে ভাই দেখেন, এটা একটা ডিজাইন, এমন নয়টা ডিজাইন ছত্রিশটা কালার কালার আছে।
নয়টা।
আমি নয়টা ডিজাইন এখন দেখাই দিতেছি, আর ওড়নাগুলো এক বাজে দেখাই দিতেছি।
হুম
এটা হলো আপনার ওড়নাটা,
হুম সাড়ে তিরিশ।
সবকিছু অ্যাকুরেট, জামা ওড়না সালোয়ার সব অ্যাকুরেট আছে। অনেকে আছে ভাই ওড়না দিয়ে দেয় একটু অন্য কাপড়ের বা সালোয়ার দিয়ে দেয় অন্য রকমের, এমন আমারটা এমন না, সবকিছু ভাই অ্যাকুরেট।
হুম
এই যে এটা একটা ডিজাইন, আপনারা জম জম যাচাই বাছাই করে অরিজিনালটা নেবেন, ঠিক আছে? কপিটা নেবেন না।
সাড়ে তিরিশ।
আপনারা তো ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করবেন, বিষয়টা এমন না, আর ভিডিও যাচাই বাছাই করবেন। আর দরকার হইলে আপনারা আপাতত যারা বড় ব্যবসায়ী আছেন পাঁচ পিস দশ পিস স্যাম্পল নিয়ে দেখেন। এই ভিডিওর মধ্যে সবচেয়ে বড় অফার হচ্ছে ভাই পাঁচ পিস হইলেও মাল দিব ইনশাল্লাহ। পাঁচশো টাকা পাঠায় পাঁচ পিস মাল নিতে পারবে।
পাঁচ পিস মাল দিবেন?
হ্যাঁ, পাঁচ পিস দিব, পাঁচশো টাকা পাঠাইলে পাঁচ পিস দিব।
যা সেই হিসেবে তিন হাজার টাকা মাল হলো ভাই কিন্তু দিয়ে দেবে।
এটা হলো ভাই সবচেয়ে বড় অফার এই ভিডিও, পাঁচশো টাকা পাঠাইলে পাঁচ পিস মাল দেবো। এই যে
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ পিস মাল দিয়ে দেবে দেখেন, তাও কন্ডিশনে।
পাঁচ পিস মাল দিয়ে দিন পাঁচশো টাকা অ্যাডভান্সে, হ্যাঁ কন্ডিশনে দিয়ে দিন পাঁচশো টাকা পাঁচ পিস।
মাশাআল্লাহ, ভালো সুযোগ।
আর আপনার ধরেন না জিজ্ঞাসা করার দরকার নেই, কেউ পাঁচ পিস নিতে চাইলে পাঁচটা ছবি পাঠাই দিবেন, স্ক্রিনশট দিয়ে যাবে এই পাঁচটা নিতাম চাই, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাইবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ পিস পাঠাই দেবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, তো দ্রুত অর্ডার করতে হবে। এখন যদি এক সপ্তাহ পর পাঁচটা ছবি পাঠায় তো তো মাল নাও থাকতে পারে।
ভাই আমি তো প্রতি গত সপ্তাহ ভিডিও আপনার চ্যানেলে দিতে পারি নাই, যারা প্রতি সপ্তাহ ভিডিওগুলো দেখে আমার পিছনের মালগুলি দেখলে বুঝবো যে আমাদের মাল সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকে, ঠিক আছে?
হ্যাঁ হুম কোয়ালিটি কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনার দুই থেকে এক থেকে তিন দিনের মধ্যে আপনি এই করবেন, অর্ডার করবেন, তাহলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকে।
সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকে, আমাদের মাল দিয়ে থাকে না। জি ভাই,
আবার তারপরে যদি কেউ নিতে চান যে স্ক্রিনশট পাঠালে হয়তো নাও পাইতে পারেন কালার ডিজাইনগুলো, তখন আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই যে এটা এটা ভাই অন্যটা, অন্য ভাই পাঁচ হাত, পুরো পাঁচ হাত আছে, ঠিক আছে, প্রতিটা অন্যায় পাঁচ হাত।
এই দেখেন অনেক জমজম ওড়নাগুলো কিন্তু পুরো পাঁচ হাত, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
অরিজিনাল জমজম ভাই, আমি যেটা বলি অরিজিনাল জমজম নিতে চাইলে আমার নক দিব। আর এই চন্ডি ডিজাইনটা ভাই এটা প্রতি ভিডিওর মধ্যে থাকার কারণ হচ্ছে কি এটা ভাই অনেক চলতেছে, এই জন্য স্টক স্টকে থাকে আমাদের, এই জন্য প্রতি ভিডিও দেখা দেয় পাঁচশো বিশ টাকা।
ভাইরাল জমজমের মধ্যে চন্ডি ডিজাইন দেখেন।
হ্যাঁ, জমজমের চন্ডি ডিজাইন পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু জমজম না, এটা হলো কপি, কপি ডিজাইন, এই জন্য এটা পাঁচশো বিশ টাকা, ঠিক আছে।
হুম তাই না? এটা পাঁচশো ডিজাইন, পাঁচশো বিশ।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা এটা কপিটা।
এটা এটা সুতির মধ্যে।
হ্যাঁ, আবার এইটাই আবার এগুলোর মাঝে আবার এসব কাপড়ের মাঝে পড়লে পাঁচশো আশি টাকা আশি টাকা বিক্রি করে। এই যে পাঁচশো বিশ টাকা,
হুম এটা এই ডিজাইনটা পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
হুম তারপরে দেখান।
আরেকটা ডিজাইন ভাই দেখাই দিই, এগুলোর মাঝে আমাদের এখানে মালহার লেখা, এগুলোর মাঝে জমজম লেখে অনেকে বিক্রি করে দেয়, মানে এই কাপড়ের মধ্যে যে মালহার যে জায়গায় লেখা ওই জায়গায় জমজম লেখে এগুলো জমজম বলে বিক্রি করে দেয়।
হ্যাঁ এগুলো মালহা, মালহা ডিজিটাল, এগুলো
এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো জমজম বলে বিক্রি করে দেয়, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এটারও আপনার সেলোয়ার আড়াই গজ হবে, অন্য হবে পাক্কা পাঁচ হাত, এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা। আচ্ছা পাঁচশো বিশ,
পাঁচশো পঞ্চাশ।
এ পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো, ও পাঁচশো বিশ ওইটা সুতিটা।
হুম বলে গেছেন। হ্যাঁ
এটা ম্যাজিক বল ভাই, এখন এটা তো কেমন চলতেছে সবাই জানে।
বাট
ম্যাজিক বল সাতশো বিশ টাকা, জামা অন্যায় আরি, জামাই আরি অন্যায় আরি, ম্যাজিক বল সাতশো বিশ টাকা, জামাই অন্যায় আরি ম্যাজিক বল সাতশো বিশ টাকা।
হুম
এটা আপনার সালোয়ার কাপড় আড়াই গজ, অন্য হইব আপনার পাঁচ হাত, সাতশো বিশ টাকা ম্যাজিক বল, ম্যাজিক বল সাতশো বিশ টাকা।
হ্যাঁ তারপর দেখান
এখন ভাই মাহেশ্বরী সিল্ক দেখাই, ঠিক আছে।
মাহেশ্বরী
মাহেশ্বরী সিল্ক আপনার হলো গিয়া এই সালোয়ারটার মাঝে আপনার হলো গিয়া সবচেয়ে বড় মানে ব্যবধান, এটা আপনার টফেটর সালোয়ার। অনেকে আপনার ধরেন বাটারফ্লাই সালোয়ার দেয়, টফেটর বা স্যান্থন, স্যান্থনের সালোয়ার যেটাই বলে, এগুলো অরিজিনাল যেটা আপনার এগুলোর মধ্যে দেয়, ওই সালোয়ার দিয়া মাত্র পাঁচশো বিশ টাকায়, হ্যাঁ, জামাও না সিকোয়েন্স পাঁচশো বিশ টাকা।
টপেটার পাঁচশো বিশ। মাশাল্লাহ পাঁচশো বিশ টাকা কিন্তু মাহেশ্বরী দিয়ে দিচ্ছে
হ্যাঁ, মাহেশ্বরী সিল্ক পাঁচশো বিশ টাকা, এটা আপনার অফার আজকে পাঁচশো বিশ টাকা।
অফার। কিন্তু বেশি দেরি করলে কি পাবে এটা?
হ্যাঁ, না বেশি দেরি করলে ভাই পাইব না।
তিন এক থেকে তিন দিনের মধ্যে ভিডিও ছাড়ার পর এক তিন দিন, এটা কিন্তু অফারের মাল।
হ্যাঁ, জামাও নাই সিকোয়েন্স থাকবো, আর সালোয়ারটা বুঝে নিবেন, ঠিক আছে। অনেকে আপনার ধরেন না বাটারফ্লাই সালোয়ার দিয়ে বলে যে স্যান্থনের সালোয়ার, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল সালোয়ার, টফেটর বা স্যান্থন যেই যেটা বলে ভাই।
বাটা ফেলাই দিয়ে দেয়, কিন্তু এটা গ্লেসিং যেটা সেটা গ্লেস করা সেটা অটোমেটর। হুম
আমার এখান থেকে মাল নিলে ভাই প্রতারিত আর কোনো অপশন নেই, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে একটা ডিজাইন পাঁচশো বিশ টাকা, অরিজিনাল অরিজিনাল স্যান্থনের সালোয়ার দিয়ে ভাই, স্যান্থন সালোয়ার প্লাস ইনার, এটা কিন্তু ফোর পিস সালোয়ার আছে, ইনারও আছে, এটা ফোর পিস।
এই আরেকটা পাঁচশো বিশ কিনা রেখে দেবেন, অফারের মাল কিনে রেখে দেবেন। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেটা ওন্নাটা ওন্না পাক্কা পাঁচা, তো ওন্নার ভাই সিকোয়েন্সটা কিন্তু আপনার
বড় ব্যবসায়ীরা যারা জেলা পর্যায়ে পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একটা সন্ধান, এই অফারের মালগুলো আপনারা বেশি করে নিয়ে নেবেন, তার জেলা পর্যায়ে কিন্তু
স্টিচ অনেক বেশি। অফারের মাল তো ভাই যারা নি মানে বড় বড় ব্যবসায়ী এরা স্টক করে রাইখা দেয়, আর সিজনের জন্য স্টক করে দেয়।
হ্যাঁ স্টক করে রাখলে কিন্তু আপনার এগুলো কিন্তু প্রতি প্রতি থ্রি পিসে একশো টাকা আপনি পাইকারি লাভ করতে পারবেন।
এটা একটা ডিজাইন। জি ভাই, আমরা তো ভাই মানে আমি বিক্রি করতাম যে কত, এটা যারা ভিডিও দেখছে জানে, এটা না বলি।
হুম হুম না
এখন ভাই আমরা তো মানে আমগো স্টক করার মতন কোনো ওয়ে নাই ভাই, কারণ আমরা হোলসেল বিক্রি করি, স্টক করে রেখে কি করবো?
হ্যাঁ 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 ওনারা কোনো মাল জমা করে রাখে না, কারণ একদিক থেকে আসতেছে।
আসার সাথে সাথে হ্যাঁ মাল ঢুকতেছে, আমরা যেটা অফারে দর ওইটা অফারে কম লাভে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা লাভে আমরা সেল করে দিতেছি।
হ্যাঁ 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 দশ বিশ টাকা লাভে মাল ছেড়ে দেয়।
এটা একটা ডিজাইন। আমরা তো মাল আটকায় রেখে আমগো কোনো লাভ নাই বা আমগো প্রয়োজনও নেই।
মায়েশ্বরী পাঁচশো বিশ,
ফোর পিস প্রফেটর বা সেন্থনের সেলোয়ার দিয়া, ঠিক আছে, এই যে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
আর আমার এখান থেকে মাল নিলে ভাই যে কোনো সমস্যা হয়, দাগ দোষী বা যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দেবো, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো আপনার একটা বেক্সি বাটিক ভাই, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
চেঞ্জের সুযোগ বেক্সি বাটি। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা,
আরও দামি বাটিকও দেখামু, অরিজিনাল কুমিল্লা বাটিকও দেখামু, চারশো বিশ টাকা। এগুলো কিন্তু ভাই হাতা আলাদা আছে, হাতা সালোয়ার অন্য সব কিছু আলাদা আলাদা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ বলছেন না বিশ কত? চারশো কত?
হ্যাঁ
চারশো কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই দেখেন
এটা হলো আপনার হলো গিয়া, এগুলো কিন্তু বেক্সি বাটিক ভাই। আর সবগুলো ভাই কোয়ালিটি আছে, যারা ভিডিও দেখে অনেকে বুঝে না, কয় ওই ভিডিওর মাঝে এটা দেখছি, আসলে কাপড়ের কোয়ালিটিটা আপনার বুঝতে হইব, ঠিক আছে।
বেক্সি বাটি, এই দেখেন। হ্যাঁ হুম
এটা একটা মাল, এটা আপনার সিকোয়েন্সের মাল, এটা কিন্তু বেক্সির মাঝে, ঠিক আছে।
অনেক জায়গাতে বেক্সির মধ্যে সিকোয়েন্স
সিকোয়েন্স বেক্সির মাঝে মাত্র নিতে পারবো চারশো সত্তর টাকায়। আবার আপনার দেওয়া যায় লগিয়া অনেকে সুতি বেচালায় চারশো পঞ্চাশটা সুতি, যেটা নিয়ে আপনার নর্মাল কোয়ালিটি চারশো পঞ্চাশ বেচালায়।
চার, এটা এটা
আবার অনেকে এইটাই চারশো সত্তর টাকা বেচে সুতি দই, কিন্তু আমরা বেক্সিটা চারশো সত্তর টাকা বেচি।
বেক্সি কাপড়ের মধ্যে
আর এটা হলো হাতা ওন্না সালোয়ার আলাদা আছে, চারশো সত্তর টাকা বেক্সিটা। এখন ভাই কুমিল্লা বাটিক দেখাইতেছি।
কুমিল্লা বাটিক।
হ্যাঁ, এগুলো যে নিচে দেওয়া ডিজাইন করা থাকবে, যে নিচের পশমটা ওইটার মধ্যে ডিজাইন করা থাকবে, আপনি দেখাইলে বুঝবেন। এই যে কুমিল্লা বাটিক, এবার নিচের পশমটা ডিজাইন করা থাকবে, ঠিক আছে। কুমিল্লা বাটিক এগুলো, এগুলো কিন্তু ভাই আমার প্রতি ভিডিওর মধ্যে প্রচুর সাড়া পাইছি, মানে যতবার ভিডিও ছাড়ি ইনশাল্লাহ স্টকে যা থাকে সব আপনার স্টক আউট হয়ে যায়।
হুম
এটা সালোয়ার, এটা আপনার হাতার কাপড়, এটা আপনার ওড়না, ঠিক আছে।
হুম
এটা পাঁচশো ষাট টাকা, এটা সবসময় একই রেট পাঁচশো ষাট টাকা,
হুম
পাঁচশো ষাট। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা ডিজাইন আছে আর অনেক ভাই, কারণ ভিডিওর মাঝে তো এত মাল দেখানোর সময় নাই, এই জন্য দেখাইতেছি না। আর সবগুলো পাঁচটা করে কালার আছে। এটা একটা ডিজাইন পাঁচশো ষাট টাকা,
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা। এটা আপনার লগে সালোয়ার হাতা অন্য আলাদা আছে, পাঁচশো ষাট টাকা।
হুম
এটা কিন্তু ভাই কুমিল্লা বাটিক, এটা হলো ভিআইপি কুমিল্লা বাটিক বলে। এটা ছয়শো বিশ টাকা, প্রতি ভিডিওর মাঝে ছয়শো বিশ টাকা, এই ভিডিওর মাঝে ছয়শো বিশ টাকা,
কুমিল্লা বাটিক ভিআইপি ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা। এটা আপনার জামাটা,
ছয়শো বিশ।
টার্চ লাগানো থাকবে।
সালোয়ার আড়াই গজ, হাতা ভাই থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, ঠিক আছে?
হুম যান যান
কেউ চাইলে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বানাইতে পারবো।
হুম
আর অন্যটা লেগে ফাঁকা পাঁচ হাত টার্সেল করা, সব কিছু বেক্সির মাঝে। এটা ছয়শো বিশ টাকা কুমিল্লা বাটিক,
হুম ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা এটা। এখন ভাই আরি বাটিক দেখাই দিই, আরি বাটিক চারশো ষাট টাকা ভাই, আপনি এখানে দশ টাকা কমাই দিচ্ছি আগের ভিডিওতে।
চারশো ষাট।
হ্যাঁ, এ কিন্তু ভাই সুতি ডানা অর্গেন্ডি বা এদিকে বেক্সি যায় যেটা বলে,
হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি দেখেন, দামি কাপড়ের মধ্যে আসলে এইটাই বুঝতে হবে।
হ্যাঁ চারশো ষাট টাকা।
চারশো ষাট,
এখন আর কিছু মাল ভাই দেখাই দিতেছি। কালামকারি, কালামকারি ভাই বিশ্বনাথের কালামকারি চারশো টাকা।
চারশো।
হ্যাঁ চারশো টাকা, এটা আমাদের এই যে চারশো টাকা, চারশো টাকা সালোয়ার, অন্যটা আপনার পাঁচ হাত, বিশ্বনাথের কালামকারি মাত্র হুম চারশো টাকা।
কালামকারি চারশো, চারশো।
জামদানি ভাই, এবার কাথান, এটা অরিজিনাল যে ইন্ডিয়ান কাথান, খুচরা সাতশো আটশো টাকা বেচছে, ওই কাথানটা ভাই কাজের ফিনিশিংটা দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতান, কাতান টু পিস। হ্যাঁ, কাতান টু পিস কাম সবসময় পাওয়া যায় আপনার কাছে?
কাতান টু পিস আমার কাছে ভাই অ্যাভেলেবেলই থাকে, এগুলো ভাই বিক্রি করি তো এই জন্য অ্যাভেলেবেল থাকে।
আমি তো দেখতেছি যে ছয় মাস ধরে, ছয় মাস ধরে আমি নিজে দেখতেছি সবসময় কাতান থাকে আপনার কাছে।
হ্যাঁ এগুলো ভাই চলে, এটা ইন্ডিয়ান কাতান, এটা তো আপনার হলো গিয়ে পাইকারি আটশো টাকা লিটার মালটা, যারা নিছে তারা জানে আটশো টাকার মাল মালটা অন্যটা ভাই দেখেন, অন্যটার দামই আছে তিনশো টাকা, কিন্তু আমি থ্রি পিস দিয়ে টু পিস দিয়ে দিই তিনশো টাকা দেয়।
এই যে ইন্ডিয়ান কাতান। হ্যাঁ,
আচ্ছা অন্যটা ভাই দেন সে কাজের ফিনিশিংটা, এই অন্যটা বানাইতে কয়টা লাগে, এটা তো অরিজিনাল তাতে তাতে করে দিয়া করা, মাত্র তিনশো টাকা অরিজিনাল।
হুম, অনেক সুন্দর। হুম, তিনশো। হুম,
আর ওই বুংবাংটা হইলে তো হিসাব আলাদা, বুংবাংয়ের হিসাব ধর আমগো এক জায়গায় করে লাভ নেই। কদম বাটিক তিনশো তিরিশ টাকা,
কদম বাটিক তিনশো তিরিশ টাকা,
কদম বাটিক তিনশো তিরিশ টাকা, এগুলো ফোর পিস, হাত আলাদা দেওয়া আছে। আচ্ছা তিনশো তিরিশ টাকা কদম বাটিক।
তিনশো তিরিশ।
হ্যাঁ আর অর্গেন্ডি, এই অর্গেন্ডিটা ভাই পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আমরা সেল করছি, এখন অল্প কয়েক পিস আছে, চারশো টাকা, ঠিক আছে? এটা ডিজিটাল প্রিন্টার অর্গেন্ডি,
কয়টা ডিজাইন আছে?
এটা ভাই ডিজাইন না, এই কালারের অল্প কিছু মাল আছে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি চারশো টাকা দাম, চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আমরা পাইকারি সেল করতাম এই মালটা, চারশো টাকা।
ও, এই জন্য কমে চারশো টাকা। হুম
এসি কটনের ভাই একটা মাল দেখাই,
হুম
এই মালটা পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি এখন এত গরম, তারপরে যদি শরীরে দেয়, তারপরে বুঝবো না যে শরীরে জামা আছে কিনা, এত সফট, ঠিক আছে?
হুম, ও হয়েছে, এত সফট। হুম, অনেক ভালো কোয়ালিটি।
কাজের কোয়ালিটিটা, ওনার কাজটা ভাই গর্জিয়াস কাজ আছে ওনার মাঝে। এই যে ওনার কাজটা ভাই দেন, এই যে চারশো পঞ্চাশ টাকা, চারশো, এটা চারটা কালার আছে, চারশো পঞ্চাশ টাকা।
এসি কটন দেখেন, গর্জিয়াস চিকন সুতো দিয়ে কাজ করা, চারশো পঞ্চাশ টাকা গর্জিয়াস এসি কটন।
এখন আরি দেয় ভাই বুশ আরি,
বুসরা আরি
ঠিক আছে?
বুসরার আরি বড় বডি, চুড়ু বডি না, হাতা লাগালে চুড়ু বডি না, একশো প্লাস যাদের বডি তারা পরতে পারবে।
বড় বড়
এগুলো গুলজামা বা এই যে আরি অন্য তো কিন্তু ভাই আরি আছে, এই যে অন্য আরি এগুলো ভাই নিতে পারবো মাত্র
মাত্র চারশো আশি টাকা জামা, বড় বড়।
চারশো আশি টাকা। হ্যাঁ ডিজাইন আছে কয়েকটা, মাত্র চারশো আশি টাকা।
তো
আর ভাই ও যে একটা মাল দেয় না, যে এগুলো কিন্তু এগুলোর মধ্যে কিন্তু ভাই এখন অফার চলতেছে, ঠিক আছে।
এসি কটন
হ্যাঁ এগুলো এগুলো কিন্তু ছিল সাড়ে তিনশো টাকা, এগুলো থ্রি পিস মিমজরি, এগুলো কিন্তু নিতে পারবো তিনশো টাকা দা।
তিনশো টাকা।
হ্যাঁ অন্য কাজ আছে।
কী খবর এটা?
হ্যাঁ এগুলো এসে গঠন করবো।
এসি কটন নাকি? এসি কটন তিনশো টাকা, তিনশো টাকা।
হুম হ্যাঁ তিনশো টাকা, ঠিক আছে।
এটা কালার থাকবে বিভিন্ন।
আজকের মতন ভাই এগুলোই ছিল, ইনশাল্লাহ আবার।
তো ভিউয়ার যারা নিতে চান দেখেন অসংখ্য বাটিকের কালেকশন আছে এবং মায়েশ্বরী, জমজম বিভিন্ন কালেকশন কিন্তু ভাই আসলে সব তো খুলে খুলে দেখানো যায় না, তাই কিছু স্যাম্পল দেখালো, বাদ বাকি আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।